Thank you so much. নমস্কার, নমস্তে, নমস্কারিন্দা। আপনাদের সকলকে বলবো কেমছো, আপনাদের সকলকে বলবো ভানাক্কাম, নমস্কারম, সত শ্রী আকাল জি, সালাম আলাইকুম।
আমরা 5 লক্ষ ছেলে মেয়েদের সরকারের বিভিন্ন চাকরিতে নিয়োগ করব। বাজেটে কথা বলা আছে। পুলিশ হতে পারে, টিচার হতে পারে, নানা ডিপার্টমেন্ট হতে পারে, গভর্নমেন্টের কর্পোরেশন হতে পারে, গভর্নমেন্টের মিউনিসিপ্যালিটি হতে পারে, গভর্নমেন্টের 5 লক্ষ কর্মসংস্থান সরকারিভাবে আমাদের বেকার যুবক যুবতীদের জন্য এই বাজেটে রাখা হয়েছে। সুতরাং এছাড়াও মনে রাখবেন, এমএসএমই আমাদের প্রায় 1.5 কোটি মানুষ কাজ করেন, আর লক্ষ লক্ষ, প্রায় 10 লক্ষ ছেলে মেয়ে ইতিমধ্যেই আমরা কর্মসংস্থান দিয়েছি বিভিন্ন সরকারি এবং বেসরকারি কর্মচারী মিলিয়ে।
1 লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে।
আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব।
প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা। প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিং বা চিট, চিট চিট করা। একটা প্রধানমন্ত্রী দেশের, কখনো শুনেছেন প্রধানমন্ত্রীরা মিথ্যে কথা বলে? কখনো শুনেছেন মুখ্যমন্ত্রীরা মিথ্যে মিথ্যে কথা বলে? কখনো শুনেছেন বড় রাজনৈতিক নেতা মিথ্যে কথা বলে? আরে প্রধানমন্ত্রী দাঁড়িয়ে বলে যাচ্ছে সরকারি কর্মচারীরা নাকি মাইনে পায় না। এ আবার কি উদ্ভট কথাবার্তা? কোন সরকারি কর্মচারী মাইনে পায়নি? দেখান মোদী বাবু। বছর ধরে তছনছ করে দেওয়া হয়েছিল। সুতরাং আমার টার্গেট হচ্ছে এখন কর্মসংস্থান, কর্মসংকোচন নয়। সব যদি বিক্রি হয়ে যায় তাহলে আমাদের ছেলে মেয়েরা কি করবে? হাঁসের ইন্ডাস্ট্রি, হাঁসের পোলট্রি তৈরি করুন। হাঁসের পোলট্রি নেই এখানে। গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে স্মল স্কেল ইন্ডাস্ট্রি থেকে। যারা মাছ বানাতে চান মাছ তৈরি করুন, বড় বড় জলাশয়ে মাছ বাড়ান। বাইরে থেকে মাছ কেন আনবো, এখানে হবে। আর পোলট্রি বেশি করে তৈরি করলে আমার এখনো 5 লক্ষ ডিমের ডিম্যান্ড আছে, অনেকটা ডিম্যান্ড। প্রদীপদা, কতটা ডিম্যান্ড আমরা করেছি?
এটা কোর্টে আছে, কোর্টের সাথে কথা বলুন। বসুন বসুন, কালকে কথা বলেছি আপনাদের সাথে, বসুন বসুন, কালকে আপনাদের সাথে আমি কথা বলেছি অলরেডি, কোর্টে যান, এটা কোর্টে আছে। আমি আবার বলি, এরা প্রতিদিন একটা নাটক করে বেড়াচ্ছেন কেউ কেউ, বিজেপি এবং সিপিএম এর লোকেরা। আমার 17,000 চাকরি রেডি হয়ে পড়ে আছে, কিন্তু কোর্ট যেহেতু সব কিছু প্রসেস নিজে দেখছেন, তাই আমার পক্ষে করা সম্ভব হচ্ছে না। প্রত্যেকটা মিটিংয়ের সামনে বসে এই পলিসিটা যেটা ধরেছেন এটাকে চেঞ্জ করে, আমি কোর্টে যাইনি, কোর্টে আপনারা গেছেন।